আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, হে আহলে বাইত, আল্লাহ কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বলো আমি তোমাদের কাছে এর বিনিময়ে কিছুই চাই না, বা শুধুমাত্র তোমরা আমার আত্মীয় স্বজনের সাথে মোহাব্বত রাখো। তো এই দুইটি রিবায়াত থেকে এটি প্রমাণিত হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের সাথে মোহাব্বত রাখা এটি একটি ইমানের অংশ। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কাহিনীকে জানাবো, মানে জালিমেরা কিভাবে আপনার উপর জুলুম করেছিল। বলা হয়ে থাকে যে যখন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দেওয়া হয়েছিল তখন আপনার কলিজার বাহাত্তরটি টুকরো হয়ে গেছিল, আর যখন আপনি বমি করতেন তখন সেই টুকরোগুলো বের হয়ে আসত। এছাড়াও নওয়াসায়ে রসুল হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের উপর জালিমেরা কিভাবে জুলুম করেছিল, এই সমস্ত কিছুকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটি ইসলামিক ইতিহাসের সেই হৃদয় বিদারক কাহিনী যেটিকে শোনার পর একজন কঠিন মনের মানুষও নিজের হৃদয়কে নিয়ন্ত্রণ করতে পারে না, আর ঠিক সে সময় তার চোখ থেকেও অশ্রু আসতে শুরু করে দেয়। সেই জন্য এই হৃদয় বিদারক ঘটনাটিকে একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে এর আগেও হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দেওয়া হয়েছিল, কিন্তু সেই দুইবারই জালিমদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নাকাম মানে ব্যর্থ করে দিয়েছিলেন। আর হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিফা দান করেছিলেন। কিন্তু তৃতীয়বার যখন আপনাকে বিষ দেওয়া হয়েছিল তো সেটিকে হীরাকে পিষে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি পাত্রের মধ্যে ঢেলে দেওয়া হয়েছিল, যেই পাত্র দিয়ে আপনি পানি পান করতেন। ঐতিহাসিক কিতাবের মধ্যে লেখা আছে যে সফর মাসের সাতাইশ তারিখে যখন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়েছিলেন তখন হঠাৎ করে যেন আপনি ঘুম থেকে জেগে উঠলেন। আর এদিকে হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদতের মধ্যে মশগুল ছিলেন। তো ঘুম থেকে জেগে ওঠার পর হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে পাঠালেন, আর তারপর হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতে লাগলেন, আমি স্বপ্নেতে নানা যান, আম্মি যান এবং আব্বাজানকে দেখলাম। আমি দেখতে পেলাম তারা যেন আমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাচ্ছেন। আমি নানাজানকে বললাম, নানা যান, আপনি তো আমার অবস্থা সম্পর্কে খুবই ভালো করে জেনে আছেন। আপনি তো জানেন যে আমাকে চড় মারা হয়েছে, আমার পায়ের নিচ থেকে মুসাল্লাকে ছিনিয়ে নেওয়া হয়েছে। নানা যান, আপনি তো জানেন যে আমার উপর কতটা জুলুম করা হয়েছে। আমার সামনে এই সময় আমার বাবা মাকে গালি দেওয়া হচ্ছে। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন অবস্থা নিয়ে নিজের জীবন অতিবাহিত করছি। তো হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এমন কথাকে শোনার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সবুর করো, কেননা অতি শীঘ্রই তুমি আমাদের সাথে দেখা করতে চলেছ। আর এর সাথে সাথে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একটি স্বপ্ন দেখেছিলেন, আর সেটি এই যে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে কুলহু ওয়াল্লাহু আহাদ লেখা ছিল। তো এই স্বপ্নটি যখন মানুষেরা শুনলেন তো সমস্ত মানুষ একেবারে খুশি হয়ে গেলেন। কিন্তু হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ মানে আপনার ছাত্র সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই স্বপ্নটি সম্বন্ধে শুনলেন তো আপনি বলতে লাগলেন, এ মৌলা, যদি এই স্বপ্নের ব্যাখ্যা সঠিক হয়ে থাকে তাহলে আপনি বুঝে নিন যে অতি শীঘ্রই আপনি এই দুনিয়া থেকে বিদায় নিতে চলেছেন, আপনার কাছে বাস কিছু দিনই বাকি রয়েছে। তো এটি ছিল হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের আগের স্বপ্ন। তারপর হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, বোন, আমি তো শুধুমাত্র স্বপ্ন দেখেছি। তো হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এটি কেমন স্বপ্ন ছিল? তারপর হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পানির পাত্র নিয়ে আসতে বললেন, আর এটি সেই পাত্র ছিল যার মধ্যে হীরাকে পিষে এরই মধ্যে রেখে দেওয়া হয়েছিল, আর সেটি আপনার পেটের মধ্যে চলে যায়। রিবায়াতের মধ্যে বর্ণিত আছে যে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার বাহাত্তরটি টুকরো হয়েছিল, আর কিছু কিছু রিবায়াতের মধ্যে বলা হয়েছে যে আশিটি টুকরো হয়েছিল। আর পরের ইতিহাসিকবাদীরা তো এটিও লিখেছেন যে আপনার চোখ এবং কলিজার একশোটির চেয়েও বেশি টুকরো হয়েছিল, আর যখন আপনি বমি করতেন তো সেগুলো টুকরো টুকরো হয়ে জমিনে পড়ত। এখানে একটু ভাবুন, হীরা কাকে বলে? হীরাকে যদি কাচের উপর চালানো হয় তাহলে সেই কাচটি পর্যন্ত কেটে যায়। আর এজিদ শুধুমাত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরই কাতিল ছিল না, বরং হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরও কাতিল ছিল, আর এর উপর তো সবারই একমত রয়েছে। কিন্তু হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষ কে দিয়েছিল এ সম্বন্ধে ইতিহাস চুপ করে আছেন। এই সম্বন্ধে ঐতিহাসিকবাদীরা এত বিভ্রান্তির মধ্যে রয়েছেন যে কোনো কেউ এ সম্বন্ধে সঠিক মত বের করতে পারেননি। কেননা যে সময় হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা টুকরো টুকরো হয়ে জমিনে পড়ছিল, তো সেই সময় হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন যাতে করে তাকে কিছু নসিহত করতে পারেন। তারপর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার কাছে আসলেন তো আপনার এমন অবস্থা দেখে একেবারে খুবই কাঁদতে লাগলেন, আর কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ভাই, আপনাকে বিষ কে দিয়েছে? তো হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ভাই, আমি যার উপর সন্দেহ করি যদি সে হয়ে থাকে তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উত্তম প্রতিশোধদাতা আছেন, আর শুধুমাত্র সন্দেহের উপর ভিত্তি করে কাউকে হত্যাকারী বলা ভালো হবে না, কেননা আমি যদি তার নাম নিয়ে নিই তাহলে তুমি তাকে হত্যা করে ফেলবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর থেকে উত্তম প্রতিশোধ নেবেন। তো এখানে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটি বললেন না যে বিষ কে দিয়েছিল, তো এটি বলা উচিত হবে না যে সেই ব্যক্তিটি হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দিয়েছিলেন, সেই জন্য কারোর নাম নিলেন না।
তো যাই হোক, তারপর যখন সকাল হলো আর মানুষেরা জড়ো হতে লাগলো, তো সেই সময় ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হোসেন, আমার চেহারা কেমন দেখতে মনে হচ্ছে? হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ভাই, আপনার চেহারা সবুজ হয়ে গেছে। তো এমনটিকে শোনার পর হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এ হোসেন, তোমার কি মনে আছে যে নানাজানের হাদিসে মেরাজ পূর্ণ হয়ে গেল? তো সেখানে উপস্থিত মানুষেরা জিজ্ঞেস করলেন যে এই হাদিসে মেরাজ আবার কি? তো ইমাম হাসান ইরশাদ করলেন, যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন আর সেই সময় আমাদের জন্মই হয়নি আর আমাদের নানাজান জান্নাতের মধ্যে হাঁটছিলেন, তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে দুইটি প্রাসাদ দেখেছিলেন, একটি সবুজ আর দ্বিতীয়টি লাল ছিল। সেই সময় রিজওয়ানে জান্নাত বলেছিল, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো জান্নাত থেকে চলে যাচ্ছেন, কিন্তু তার আগে আপনি আপনার নওয়াসাদের প্রাসাদগুলোও দেখে নিন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজওয়ানে জান্নাতকে জিজ্ঞেস করলেন, সবুজ জান্নাতটি কার জন্য এবং লাল জান্নাতটি কার জন্য রয়েছে? তো রিজওয়ানে জান্নাত বললেন, লাল তো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রয়েছে এবং সবুজটি হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তারপর আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজওয়ানে জান্নাতকে জিজ্ঞেস করলেন, সবুজটি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরই কেন এবং লালটি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরই কেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথাকে শুনে রিজওয়ানে জান্নাত নিজের মাথাকে নিচু করে নিলেন আর চোখে অশ্রু চলে আসলো। এখানে ভাবার বিষয় হলো এটি যে ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মুহাব্বতে রিজওয়ানে জান্নাত পর্যন্ত কাঁদতে লেগেছিল, অথচ জান্নাতের মধ্যে কেউ কান্নাকাটি করবে না। জান্নাত তো সেই জায়গাটিকে বলা হয় যেখানে কোনো প্রকারের কান্নাকাটি থাকবে না, কিন্তু এটি হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শাহাদাত রয়েছে। এটি যখনই মনে পড়ে তখন চোখ থেকে অশ্রু চলে আসে। যদি এখানে রিজওয়ানে জান্নাতই হয়ে থাকুক না কেন, তার চোখ থেকেও অশ্রু চলে আসে। রিজওয়ানে জান্নাত বলতে পারলেন না। তো সেই সময় হজরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলছি আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে এটি সবুজ এই জন্য রয়েছে কেননা হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দিয়ে মারা হবে আর ইন্তিকালের সময় তার চেহারা এবং শরীর সবুজ হয়ে যাবে, আর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার মধ্যে শহীদ করা হবে আর শাহাদাতের কারণে তার সমস্ত চেহারা লাল হয়ে যাবে। এরই জন্য হাসানের সবুজ এবং হোসেনের লাল রয়েছে। ভাই হোসেন, দেখো আমার নানাজানের এই হাদিসে মেরাজ পূর্ণ হয়ে গেল। তারপর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মানুষদেরকে সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দিলেন আর নিজের পরিবারের সদস্যদেরকে সেখানেই থাকার জন্য হুকুম দিলেন।
আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটি অথবা চারটি পুত্র ছিলেন, আর সেই পুত্রদের মধ্যে সবচেয়ে বড় পুত্র যিনি ছিলেন তার বয়স সেই সময় শুধুমাত্র সাত বছর ছিল। তিনি একেবারে খুবই সুন্দর ছিলেন আর তার নাম কাসিম ছিল আর মায়ের নাম ছিল উম্মে ফারওয়া। উম্মে ফারওয়া একবার হজরত কাসিমের মাথাকে বুলাচ্ছেন আর একবার হজরত হাসানের দিকে তাকাচ্ছেন, কিন্তু মুখ দিয়ে কিছুই বলতে পারছিলেন না। তারপর সমস্ত মানুষ যখন সেখান থেকে চলে গেলেন তখন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে ফারওয়াকে নিজের বাহুতে থেকে থাকা তাবিজটিকে খুলতে বললেন। যখন তাবিজটিকে খুলে দেওয়া হলো তো হজরত ইমাম হাসান নিজের ছেলেকে বললেন, বেটা কাসিম, আমার কাছে আসো। আর তারপর নিজের হাত দিয়ে সেই তাবিজটিকে নিজের সন্তানের বাহুতে বেঁধে দিলেন আর বললেন, কাসিম, একটা সময় আসবে যখন তুমি মুসিবতের মধ্যে পড়ে যাবে, তখন এই তাবিজটি খুলে দেখে নেবে। তারপর হজরত ইমাম হোসেনকে ডাকলেন আর বললেন, ভাই হোসেন, সবুর করবে, আর আমার এটি খাহিশ আছে যে যখন আমাকে দাফন করতে নিয়ে যাবে তো আমাকে আমার নানাজানের পায়ের কাছে দাফন করবে, কেননা আমি আমার নানাজানের পায়ের কাছে থাকতে চাই। হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রিবায়তের অনুযায়ী সফর মাসের আঠাইশ তারিখে, আর একটি অন্য রিবায়তের অনুযায়ী সফর মাসের উনত্রিশ তারিখে, আর কিছু রিবায়তের অনুযায়ী রবিউল আউয়াল শরীফের পাঁচ তারিখে শহীদ হয়েছিলেন। তো এমনইভাবে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর সবুজ হয়ে গেছিল আর ভিতরের গোশতগুলি টুকরো টুকরো হয়ে জমিনে পড়ছিল। হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন তখন একেবারে খুবই তাড়াতাড়ি তাকে দাফন করার জন্য তার জানাজা নিয়ে যাওয়া হতে লাগলো। কিন্তু ইতিহাসের মধ্যে এটি একটি একেবারে খুবই খারাপ চ্যাপ্টার রয়েছে যে যখন জানাজাকে বাইরে নিয়ে আসা হলো আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের মধ্যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করতে চাইলেন, তো বানু উমাইয়ার সেই নাপাক এবং অপবিত্র মানুষ যাকে দুনিয়া মারওয়ান নামে জেনে থাকে, সেই নাপাক মানুষ যার উপর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত বর্ষিত করেছেন, তখন সে বলতে লাগলো যে আমি ইমাম হাসানকে এখানে দাফন করতে দেব না। তো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভাই ওসিয়ত করেছেন, তাই আমি তাকে এখানেই দাফন করব। তারিখের পাতায় তো এতদূর পর্যন্ত লেখা হয়েছে যে সেই জালিম কামান থেকে তীর বের করল আর হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহের উপর মারতে লাগলো। একজন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নেক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা যিনি শহীদ হয়ে গেছেন, তার লাশের উপর তীর চালানো হচ্ছে। আল্লাহু আকবার। কিন্তু আজকে পৃথিবীর মধ্যে এমনও কিছু মানুষকে আপনি দেখতে পাবেন যারা এটি বলে থাকে যে মারওয়ানকে খারাপ বলো না, এজিদকে খারাপ বলো না, কেননা তারা করেছেই আবার কি। তো সেই সমস্ত মানুষদেরকে এই কাহিনীকে সামনে রেখে ফায়সালা করা উচিত যে তারা করেছেই আবার কি। একজন নাবাসাকে নানাজানের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, তো তরবারি দিয়ে জানাজাকে থামিয়ে দেওয়া হচ্ছে, জানাজার উপর তীর চালানো হচ্ছে। কিছু কিছু রিবায়াতের মধ্যে এতদূর পর্যন্ত বর্ণিত হয়েছে যে যখন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন একটি তীর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের উপর লেগে গেল আর তারপর তার কাফন থেকে রক্তের ফাওয়ারা বের হতে লাগলো। তো সে সময় মানুষেরা বলতে লাগলো, একটি কাফনের উপর আরও অন্য একটি কাপড়কে পরিয়ে দাও, যাতে করে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রঙিন কাফনে না নিয়ে যাওয়া হয়, বরং একটি কাফন আরও দিয়ে দেওয়া হোক। এটিও একটি হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজিজা ছিল যে ইন্তেকালের পরও তীর লাগার কারণে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছিল। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু মানুষ আরজ করলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটি ওসিয়ত ছিল যে আমাকে যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে দাফন করা হয়, কিন্তু তার এটিও তো ওসিয়ত ছিল যে যদি মারওয়ান পথে আসে আর সেখানে দাফন করতে বাধা দেয়, তাহলে আমাকে আমার মায়ের পায়ের কাছে দাফন করে দেবে। এই ইমাম হোসেন আপনি এর উপরও আমল করতে পারেন। সেই জন্য হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের কাছে দাফন করে দিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে হজরত ইমাম হাসান এবং আহলে বায়তের সাদকাতে ক্ষমা করে দেন আর আমাদের সকলকে উভয় জায়গাতে খুশি দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।